হ্যাঁ নমস্কার, আমরা চলে এসেছি গল্পের একটা জমিতে। একটা কৃষক বন্ধু আমার, অ্যাকচুয়ালি আমার ক্লাসমেট। তো আমরা ওনাকে ওনার জমির জন্য, চাষের জন্য ভূঅস্ত্র ব্যবহার করেছিল, আলু লাগিয়েছিল। তো আমি আসতে একটু লেট করে দিলাম। তো এবার আলুতে উনি কী রেজাল্ট পেয়েছিল এবং এখন কী লাগাবে সে নিয়ে আমি আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করব এবং জানতে চাইবো যে ভূঅস্ত্র ব্যবহার করে আগের বারে কী কী ডিফারেন্স মনে হয়েছিল। বন্ধু, ভূঅস্ত্র তো ব্যবহার করেছিলে ফার্স্ট টাইম না?
আমি আগে তোমার মারফত, মানে আপনার মারফত আমি জানতে পারি যে ভূঅস্ত্র একটা প্রোডাক্ট যেটা মানে জীবাণুমুক্ত এবং রাসায়নিক মুক্ত মানে চাষ করা যায়, যাতে খুব কম অল্প সারের খরচে ভালো রেজাল্ট পাওয়া যায়, ভালো বেশি মুনাফা করা যায়। তো আমি মানে এবার আলুর ফলন তেমন একটা কারো হয়নি, তবুও আমার বিঘা প্রতি 20 প্যাকেট থেকে 25 প্যাকেট আলু আমার বেশি হয়েছে এবারে।
এবারে।
তো আমি প্রোডাক্টটা মাত্র 1500 টাকায় কিনি এবং রাসায়নিক সার খুব কম দিই, 13 কেজির হারে দিই, আর তাতে আমার 20 থেকে 25 কেজি 25 বস্তা আলু বেশি হওয়ায় তো আমার মনে হচ্ছে 1500 টাকা একটা প্রোডাক্ট ভূঅস্ত্র নিয়ে জীবাণুমুক্ত প্রোডাক্ট, হ্যাঁ, নিয়ে আমি আলুর যে চাষ করেছি, আর 25 বস্তা আলু বা 20 বস্তায় আমি যদি পাই, ধরে নিলাম 20 বস্তা পেলাম, তো 20 বস্তায় আমার 10 কুইন্টাল, 10 কুইন্টাল আলুর বর্তমান মার্কেট 14,000 টাকা। তো 1500 টাকা দিয়ে আমি 14,000 টাকার মার্কেট বেশি পাচ্ছি এবং রাসায়নিক সার কম লাগছে এবং আমার ফলনটা যে আমার যে কোনো প্রোডাক্ট, যে কোনো ফসলে আমার যে ফসল হচ্ছে সেটা জীবাণুমুক্ত হচ্ছে, তাহলে আমি খুব স্যাটিসফাইড। আমি সব প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে ভূঅস্ত্র ব্যবহার করুক আর জীবাণুমুক্ত চাষ করুক, এখন অধিক মুনাফা পায় বেশি ফলন পেয়ে, এটা আমি সবাইকে বলবো। আর আমি আশা করি এবার থেকে আমার মাইন্ড মেকআপ, আমি প্রত্যেকটা ফসলে এখন আমি লঙ্কা চাষ করছি ভূঅস্ত্র দিয়েই করব। আর ইন্ডিয়া গ্রোর প্রোডাক্ট আমাকে খুবই ভালো লেগেছে, আর রাসায়নিক সারের পরিমাণটা খুবই কমে যাচ্ছে দিনের পর দিন। তো আমরা চাই আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য রাসায়নিক মুক্ত চাষ করে ফসল উৎপাদন করার।
প্রতিটা কৃষক যারা প্রথম দিকে ভূঅস্ত্র নেওয়ার কথা বলি, আমরা সাজেশন দিই, তখন একটা কথাই ওরা বলে যে এইটুকু 2 কিলো সারের দাম 1500 টাকা। হ্যাঁ, তো এই ব্যাপার নিয়ে কী বলবেন? সবাই বলে দাম বেশি আর কি।
2 কিলো, হ্যাঁ, তো যে কোনো আমার মনে হয় এই দামটা বেশি, 2 কেজির দাম 1500 টাকা, এটা কোনো বড় বেশি না, যেহেতু আমার 1500 টাকায় আমি অধিক মুনাফা পাচ্ছি, হ্যাঁ, এবং আমার স্বাস্থ্য ভালো থাকছে, তার জন্য আমি
14,000 টাকা। হুম,
আমি বলবো যে ভূঅস্ত্র খুবই সস্তা, সেই হিসেবে খুবই সস্তা, খুবই মানে মিনিমাম একদম,
সেই হিসাবে মিনিমাম। হ্যাঁ হ্যাঁ, মানে যে হিসেবে ফলন দিচ্ছে।
যেভাবে ফলন দিচ্ছে এবং আমরা জীবাণুমুক্ত খাবার খাচ্ছি, ফসলটা আমরা জীবাণুমুক্ত পাচ্ছি।
হ্যাঁ, অবভিয়াসলি। আদার্স কৃষকের জন্য কি সাজেশন?
আমি চাইবো যে প্রত্যেকটা চা বাগান হোক, ভুট্টা হোক, লঙ্কা হোক, আমাদের যত রবি শস্য আছে, তারপরে রেনি, পোস্ট রেনি যতগুলো ফসল আছে সবগুলোতে ভূঅস্ত্র ব্যবহার করা হোক।
কি নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র শর্মা, আমি হসপিটালে চাকরি করি আর
প্রফেশনালি কি কাজ করেন? ইসলামপুরে, ইসলামপুর সাব ডিভিশন হসপিটাল।
ইসলামপুরে, তাছাড়া ইসলামপুরে সাব ডিভিশনাল হসপিটালে, আর তাছাড়া চাষবাস করি, একটু আধটু চাষবাস করি।